আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য সোনালিকার আটচল্লিশ আর এক্স আটচল্লিশ গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির মহাজনের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, আরমান ভাই সরাসরি মহাজন মালিক পক্ষ, উনিশের মডেল, বিশ থেকে গাড়িটা চলছে, সাতচল্লিশশো ঘন্টার আশেপাশে। মিটার দেখলে আপনারা বুঝতে পারবেন। আর গাড়ি দেখলে আসলে নতুন করে বলার কিছু নেই। গাড়িটার যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, রং কালার সবকিছুই টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি। যে পছন্দ করেন না sonalika গাড়ি পছন্দই করে না, তারপরেও কিন্তু আশা করি এই গাড়িটা পছন্দ করবেন না এমন কেউ আশা করি যে নেই, কেননা সবকিছুই কিন্তু টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি, ট্রলি সহকারে সবকিছু আপনারা দেখতেই পাচ্ছেন। আর আশা করি গাড়ির লোকেশনে গিয়ে দেখলে গাড়িটা আরো ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন দেখবেন আশা করি, কেননা সামনাসামনি থেকে গাড়ি দেখা সেটা আলাদা কথা। আর এই গাড়িটা পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি, যে কোনো পার্টস তো অ্যাভেলেবল, সোনালিকার পার্টস নিয়ে স্পেয়ার পার্টস নিয়ে কোনো সমস্যা হয় না। আর এছাড়াও সার্ভিসের কথা বলতে গেলেও গাড়ি যথেষ্ট শক্তিশালী গাড়ি, পারফরমেন্স অনেক ভালো পাবেন। আর পরিবহনের গাড়ি, গাড়ি দেখলেই বোঝা যায় যে গাড়িটা আসলেই যত্ন যত্ন সহকারে চালানো হয়েছে। এই বিষয়গুলো তো আপনারা ভিডিওতে গাড়িটা যেমনটি দেখতে পাচ্ছেন কন্ডিশন, আর বাদবাকি কন্ডিশন অবশ্যই অন্যান্য বিষয়গুলি অবশ্যই আপনাদের লোকেশনে এসে যাচাই বাছাই করতে হবে। গাড়ির লোকেশন গোবিন্দগঞ্জ উপজেলার গাইবান্ধা জেলা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এছাড়াও রংপুর অথবা রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই আসতে পারেন। এছাড়াও ময়মনসিংহ ডিভিশন থেকেও কিন্তু চাইলে গাইবান্ধা আসা যাওয়া খুব সহজেই আসতে পারেন। যাই হোক, গাড়ির দামের বিষয়টা চাওয়া হচ্ছে ছয় লাখ টাকা ট্রলি সহকারে, সাতচল্লিশ ঘন্টার গাড়ি, কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন, ফ্রেশ কন্ডিশন, ছয় লাখ চাওয়া হচ্ছে। এরপরও দরদাম করার সুযোগ থাকবে আশা করি, বাদ বাকিটা কথাবার্তা বলে নেবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।